দাউদকান্দি উপজেলা ও পৌর বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে সিপাহী জনতার ঐক্যবদ্ধ গণ অভ্যুত্থান স্মরণে আলোচনা সভা ও র‍্যালি অনুষ্ঠিত হয়েছে। ৭ নভেম্বর বৃহস্পতিবার বিকেলে দাউদকান্দি পৌর সদরে মারুফ ভিলার সামনে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন বিভিন্ন উপজেলা, পৌরসভা ও ইউনিয়নের নেতাকর্মীরা। আলোচনা সভা ও র‍্যালি সফল করার লক্ষ্যে যোগদান করেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার। এতে প্রধান অতিথি ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন।
লাখো শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতার মূল আকাঙ্ক্ষা গণতন্ত্র, এই গণতন্ত্রকে 1975 সালের 25শে জানুয়ারি কারো সাথে আলোচনা না করে 17 মিনিটে গলা টিপে হত্যা করে বাকশাল প্রতিষ্ঠা করলেন। কোন রাজনৈতিক দল নাই। আওয়ামী লীগকে হত্যা করেছে আওয়ামী লীগের প্রধান শেখ মুজিবুর রহমান 1975 সালের 25শে জানুয়ারি। আওয়ামী লীগ বলতে কিছু ছিল না। এই যে অবস্থা, এই অবস্থার পরে পট পরিবর্তন হলো 1975-এ কি হয়েছিল এত কিছু বললাম না। এরপরে কিন্তু বাংলাদেশে কোনো স্টেবল স্থিতিশীল অবস্থা ছিল না। 3 নভেম্বর 1975-এ সেনাবাহিনীর প্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে আটক করা হলো। আটক করলেন কে? তৎকালীন 9 ডিভিশনের GOC brigadier general Khaled Mosharraf. কে এই ব্যক্তি? সে হচ্ছে আমাদের এক পার্শ্ববর্তী দেশের প্রেসক্রিপশন অনুযায়ী জিয়াউর রহমানকে আটক করে এদেশকে একটি দেশের করদ রাজ্যে পরিণত করার ষড়যন্ত্র করেছিল। চেয়েছিলেন এদেশকে দখল করতে। আবার আমরা সেই আমাদের পার্শ্ববর্তী দেশকে প্রভু হিসাবে হাত পা ধরে প্রণাম করে সেজদা করে চলার জন্য নতুন এক ষড়যন্ত্র হলো 3 নভেম্বর। কিন্তু এদেশের মানুষ ছাত্র জনতা, কৃষক, শ্রমিক, মেহনতি মানুষ, সিপাহী জনতা, আর্মি, সশস্ত্র বাহিনী সিদ্ধান্ত দিলেন না, এদেশের মানুষ রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে কারো তাবেদারি করার জন্য না। তখন এই ৭ই নভেম্বর বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতা সার্বভৌমত্বের রক্ষার দিন কোন দিন? ৭ই নভেম্বর না হলে আজকে আমরা হয়তো ভারতের রুপি আমরা পকেটে নিয়ে ঘুরতাম। আমাদের বাংলাদেশ হতো একটি দেশের অঙ্গরাজ্য। আমরা আজকে হয়তো ভারতে বিভিন্ন লোকের ছবি মাথার উপরে লাগায় বসে থাকতাম। কিন্তু সেদিন সমগ্র জাতি, সিপাহী জনতা বিপ্লব ঘটিয়ে সেই বন্দি দশা থেকে মেজর জেনারেল জিয়াউর রহমানকে বের করে বললেন, আপনি একমাত্র ব্যক্তি এদেশের দেশে যার মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা পাবে। আজকে সেই দিন মেজর জেনারেল জিয়াউর রহমানকে এদেশের মানুষ বন্দি দশা থেকে মুক্ত করে তিনি এদেশে রাষ্ট্র ক্ষমতায় এসেছেন। তিনি কিন্তু কোনো মার্শাল ল ঘোষণা করেন নাই। মার্শাল ল ঘোষণা হয়েছে 24শে আগস্ট 1975। এই এলাকারই সন্তান খন্দকার মোস্তাক সাহেব বাংলাদেশে সামরিক শাসন ঘোষণা করেছিলেন। 24শে আগস্ট 1975-এ সামরিক শাসন হয়েছিল। ৭ই নভেম্বর জিয়াউর রহমান কিন্তু বন্দী দেশ থেকে মুক্ত হয়ে কিন্তু সামরিক শাসন গ্রহণ করেন নাই, তিনি ঘোষণা করেন নাই, তিনি কিন্তু ক্ষমতা দখল করেন নাই। তিনি এদেশের মানুষের ভালোবাসায় তিনি এসে এদেশের মানুষের কল্যাণে তিনি কিন্তু রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হলেন, এদেশের মানুষ করল।
আপনার আমার শ্রদ্ধেয় নেতা ডক্টর খন্দকার মোশাররফ স্যার এইমাত্র ফোন করে জানালো 18 নভেম্বর ওনার গুরুত্বপূর্ণ স্থায়ী কমিটির মিটিং আছে বিদায় আমরা আরো দুদিন আগে 16 নভেম্বর রবিবার বিকাল 3টায় এই গণমিছিলটি আরম্ভ করব।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম চেয়ারম্যান, দাউদকান্দি উপজেলা বিএনপির আহ্বায়ক এম এ লতিফ ভূঁইয়া, সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ জসিম উদ্দিন, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শওকাত চৌধুরী পিটার।
সেই ষড়যন্ত্র থেকে সিপাহী বিপ্লবের মাধ্যমে আমাদের রাষ্ট্রপতি, সাবেক রাষ্ট্রপতি মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে সারা বাংলাদেশ আবার নতুন করে পথ চলার পথ পেয়েছিল।
উপজেলার 15টা ইউনিয়ন এবং পৌরসভার 9টি ওয়ার্ড থেকে একটি লোক যাতে বাড়ি এবং ঘরে না থাকে, সবাই ইনশাল্লাহ আমরা ওই দিন 2024 সালের বিপ্লব ঘটাবো।
বীর সিপাহী জালাল হিসেবে যুদ্ধ না করতেন, আজকে বাংলাদেশই হতো না। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিধি আত্মার প্রতি মাগফিরাত কামনা করে।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সদস্য সচিব ভিপি মোহাম্মদ জাহাঙ্গীর আলম ও পৌর বিএনপির সদস্য সচিব কাউসার আলম সরকার। আরও উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এম.এ. সাত্তার, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, যুগ্ম আহ্বায়ক হেলাল ইসাক, যুগ্ম আহ্বায়ক শাহ আলম সরকার, যুগ্ম আহ্বায়ক এনামুল হক সফর তালুকদার, যুগ্ম আহ্বায়ক ইব্রাহিম খলিল, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাবেক সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভূঁইয়া, উপজেলা যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন, কুমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক আনোয়ার হোসেন আনন্দ, দাউদকান্দি উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মহিউদ্দিন সরকার ও সদস্য সচিব আলাউদ্দিন আহমেদ, উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন ও সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, ডক্টর মোশাররফ ফাউন্ডেশনের সহ সভাপতি খন্দকার আবুল খায়ের সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।